ফাইনালি আমরা বিমান থেকে লাফ দিয়া পড়িয়ালাম পিকেতে। তো নাইমাই আমরা মিনিউজি পেয়ে গেলাম, তার সাথে বিজন। তো এখন এনিমি দেখার পালা, দেখা যাক। তো তার সাথে পেয়ে ফেললাম ম্যাক্স 7, যেহেতু একটা নাম। ও ভাই, অস্থির লেভেলের ম্যাক্স 7-এর জাতা দিয়ে ফেললাম। তারপর কিলটা কনফার্ম করে ফ্যাক্টরিতে এসে পড়লাম। ফ্যাক্টরিতে এসে কঠিন ফাইট হইতাছে। আমার হাতে আছে ম্যাক্স 7, ম্যাক্স 7-এর জাতা দিয়া দেখা যাক আমি মারতে পারি কি না, নাকি আমার টিমমেট কিল চুরি করে। ও ভাই, অস্থির লেভেলের জাতা দিয়ে আমি কিলটা নিয়ে নিলাম। ম্যাক্স 7 আমি ভালো জাতা দিয়ে দেখা যায়। তারপর সামনে যাইতে আবার আমার টিমমেটের সাথে এনিমি। ও গাইস, ফ্রি কিল পেয়ে গেলাম। ফুল ড্যামেজ দিয়ে নক হয়ে গেল আমার টিমমেট। আইসা আমি এনিমিকে মাইনা আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিলাম। রিভাইভটা দিয়ে কিছু হালকা পাতলা লুট করে নিলাম। ফ্যাক্টরিতে আর এনিমি নেই, এখন ফ্যাক্টরি থেকে চলে যাব। বাড়িতে না বাড়িতে গাড়িতে এনিমি এসে পড়ছে, দেখা যাক এই কিলটা আমি নিতে পারি কিনা। ও না গাইস, আমার টিমমেট কিলটা নিয়ে নিল। আমার মোটামুটি 4 কিল আছে, দেখা যাক আমি আরও কিল করতে পারি কি না, করতে পারলে ভালো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজা পাইবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো লাভের রিভাইভ দিতেছে, ওইখানে যাবো আমরা। গাইস, আসতে না আসতে আমার টিমমেট নক করে দিল, আর আরেক টিমমেট নক হয়ে গেল। তো তাকে আমরা লাভে বসে রিভাইভটা দিয়ে দিব মেবি। তো লাভ অনেকখানি বইরা গেছে, তাই তাকে আমরা লাভে বসে রিভাইভটা দিয়ে দিলাম। তো ওইখান থেকে আমরা আবার চলে গেলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আবার এনিমি, আমার সামনে এনিমি দেখতে পারছেন, আমার ফুল লাইফ খেয়ে দিল। দেখা যাক আমি এখন কি করতে পারি, ওকে মারতে পারি কি না। ও গাইস, আমার কিলটা চুরি করে নিল আমার টিমমেট। সামনে আরেকটা, ও পিড়ে বের জাতা দিয়ে আমি কিলটা নিয়ে নিলাম। তো ফ্যাক্টরি থেকে গাড়ি নিয়ে ডাইরেক্ট চলে গেলাম বিমা শক্তি। বিমা শক্তিতে দেখা যাক এনিমি আছে কি না। একটা এনিমি দেখতে পারছি, পিছে একটা এনিমি দেখতাম পারছি। দেখা যাক এনিমিটাকে মারতে পারি কি না। কই গেল এনিমিটা? উপরে উপরে। ও গাইস, আমার টিমমেটটা আইসা মাইরা দিল। ঘরের ভিতরে রিভাইভ পয়েন্টের সাথে একটা এনিমি আসছে, মেবি রিভাইভ দিতে গেছে। দেখা যাক এটাকে আমি গিয়ে মারতে পারি কি না। ও গাইস, ওপি লেভেলের একটা জাতা দিয়ে নক করে ফেললাম এটাকে আমি। আমারও অনেক এসপি খেয়ে দিচ্ছে, তাই আমি এখন এখানে বসে মেডি নিতেছি। মেডি নেওয়া শেষ হইলে মেবি রিভাইভ দিয়ে দিব আমার টিমমেটকে। আর গাইস, এখনও যারা যারা ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, দ্রুত করে দাও। 5টা সাবস্ক্রাইবার হলে গিভওয়ে কাস্টম হবে। আর যদি এই ভিডিওতে 50টা লাইক কমপ্লিট হয় তাহলে তোমাদেরকে 3টা উইকলি গিভওয়ে দেওয়া হবে। 50টা লাইক কমপ্লিট হলে 3টা উইকলি গিভওয়ে দেওয়া হবে। উপরে অনেক এনিমি আছে, উপরে অনেক এনিমি আছে, দেখা যাক আমরা কি করতে পারি উপরে গিয়া। ও গাইস, ছক্কা মারতে পারলাম না, দেখা যাক। MP40তে গাইস ওপি লেভেলের একটা জাতা দিয়ে নক করে ফেললাম। দেখা যাক এটাকে আমি মারতে পারি কি না।
ও গাইস, ফুল ড্যামেজ দিয়ে দিলাম, তারপরও মারতে পারি না। আমার টিমমেট কিল চুরি করে নিল গাড়িটা ঠেলা দিয়ে। ও ভাই, আমাকে মাইরা দিল। আমার কিল রিভাইভ হয়ে যাইব। দেখা যাক আমাদের টিমমেট আমাকে রিভাইভ দিতে পারে কি না। ও গাইস, আমাকে রিভাইভ দিয়ে দিল, তারপর আবার আইসা মাইরা দিল। দেখা যাক আমার টিমমেট কি করতে পারে এখানে, ওকে মারতে পারে কি না। ওকে মাইরা যদি রিভাইভ দেয়, রিভাইভ দিতে পারলে তো ভালোই ছিল গাইস। দেখা যাক। ও গাইস, মইরা গেল, মেবি ভাগলো হইলে কিন্তু মাইরা দিছে পিসের থেইকা। দেখা, ওই টিমমেট শেষ, আরেকটা টিমমেট বাকি আছে লাস্ট। দেখা যাক ও কি করতে পারে। সামনে নিবি ভাই, দেখে না ভাই, টিমমেট কানা। ভালো করে দেখা ভাই, গেম প্লে করো ভাই, মারতে পারছো মেবি, না মারতে পারলে তো ভাই পুরাই লস। তো আজকের জন্য এখানেই আমাদের ভিডিও শেষ গাইস। যারা যারা লাইক করো নাই লাইক।